দেখে নেব খেলার সময় শিরোনাম। পিএসএল এর ফাইনালে লাহোর কালান্দার্স ইসলামাবাদকে হারালো পঁচানব্বই রানে। ব্যাটে বলে সাকিবের অবদান না থাকলেও তিন উইকেট শিকার রিশাদের।
Catch that. And catch it will be.
রোববার দুবাই থেকে পাকিস্তান যাচ্ছে বাংলাদেশ দল। লাহোরে লিটনদের নিরাপত্তায় থাকবে সেনাবাহিনীর সদস্যরা। অস্ট্রেলিয়া জার্মানি থেকে প্রবাসী ফুটবলার বাছাই করে আনতে চায় বাফুফে। নাগরিকত্ব দিয়ে খেলানোর পরিবর্তে স্কাউটিং করায় অভিনন্দন ফিফা সভাপতির।
ফিফা আমাদেরকে অ্যাটলিস্ট এপ্রিসিয়েট করছে, আমরা আমাদের অরিজিন প্লেয়ারদেরকে খুঁজে খুঁজে কনভিন্স করে আমাদের দেশে আবার ব্যাক করাচ্ছি।
সিঙ্গাপুর ম্যাচ সামনে রেখে দুই জুন বাংলাদেশে আসছেন হামজা। একদিন পর সমিত সোম। ভ্রমণ ক্লান্তি বিবেচনায় ভুটান ম্যাচে না খেলানোর সম্ভাবনা।
বাংলার বুকে গর্ব ছড়ায় মোহামেডান মানেই চিরন্তন।
নেচে গেয়ে শিরোপা উদযাপন মোহামেডানের। কাঙ্ক্ষিত প্রিমিয়ার লিগের ট্রফি বুঝে পেল সাদা কালোরা। চ্যাম্পিয়ন হওয়ায় বোনাস ঘোষণা ক্লাবের।
রিশাদ বোলিংয়ে আসা মানেই যেন লাহোর কালান্দার্সের উইকেট শিকার। বাংলাদেশের লেগি রিশাদ হোসেনের দুর্দান্ত বোলিংয়ে লাহোর কালান্দার্স পিএসএল এর ফাইনালে। এক প্রান্ত থেকে সাকিব, আরেক প্রান্ত থেকে বোলিং করে গেলেন রিশাদ। যদিও লেগ স্পিনার রিশাদের সাফল্যের পাল্লাই ভারী। সালমান আঘা, শাদাব খান, জিমি নিশামদের মতো ব্যাটারদের ফিরিয়ে লাহোরকে ফাইনালে তোলার অন্যতম নায়ক রিশাদ। অধিনায়ক শাহিন শাহ আফ্রিদি তো এই টাইগার লেগ স্পিনারের জাদুতে মুগ্ধ। শুক্রবার পিএসএল এ লাহোরের হয়ে ফাইনালে ওঠার লড়াইয়ে মাঠে নামেন দুই বাংলাদেশি সাকিব আল হাসান ও রিশাদ হোসেন। ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে আগে ব্যাট করতে নেমে দুইশো দুই রানের বড় পুঁজি পায় লাহোর। শেষ ওভারে ব্যাট করতে নেমে সাকিব ডাকের শিকার হন। শেষ বলে রান আউট হওয়া রিশাদ দুই বল খেলে পাঁচ রান করেন। এরপর ফিল্ডিংয়ে নামলে ইনিংসের সপ্তম ওভারে প্রথমবারের মতো বোলিংয়ে আনা হয় সাকিবকে।
थोड़ा सा अपनी एजुकेशन और बैकग्राउंड के बारे में बताएं, किस तरह से आप despite
একটা বাউন্ডারি হজম করে তিনি খরচ করেন নয় রান। পরের ওভারে আরেক বাংলাদেশের রিশাদ হোসেন আসেন বোলিংয়ে। একটা করে ছক্কা চার হজমে রিশাদের খরচা চোদ্দ রান। সাকিব নিজের দ্বিতীয় ওভারে এসেও খুব একটা সুবিধা করতে পারেননি। একটা ছক্কা হজম করে নয় রান দেন এই ওভারে। আর রিশাদ নিজের দুই নম্বর ওভারে দেখান ভেলকি। রিশাদের বলে বাউন্ডারি হাঁকাতে গিয়ে উইকেট হারিয়ে ফেলেন সালমান। বাঁধ ভাঙা উল্লাস এই লেগ স্পিনারের। ছাব্বিশ বলে তেত্রিশ রান করা সালমান ফিরলে উল্লাস শুরু হয় গোটা লাহোর শিবিরে।
ব্যক্তিগত তিন নম্বর ওভারে এসে ফের বোলিং জাদু দেখান রিশাদ হোসেন। মারকুটে ব্যাটিং করতে থাকা শাদাব খানকে ফেরান ওভারের দ্বিতীয় বলেই। চোদ্দ বলে ছাব্বিশ রান করা শাদাব ফিরে যান। অধিনায়ক শাহিনের বাহবা পান রিশাদ। পঞ্চম বলে নিজেই দারুণ একটা ক্যাচ নিয়ে জিমি নিশামকে ফেরান রিশাদ। ওভারে জোড়া উইকেট তুলে লাহোরের জন্য জয়ের পথ সুগম করেন এই বাংলাদেশি লেগ স্পিনার। শেষ পর্যন্ত ইসলামাবাদ ইউনাইটেডকে পরাস্ত করে জয় তুলে নেয় সাকিব রিশাদদের লাহোর। রবিবার তারা ফাইনালে মুখোমুখি হবে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের।
ক্রিকেট খেলাটা গৌরবময় অনিশ্চয়তার, কিন্তু বারবার দুর্বল দলের কাছে হার ইঙ্গিত দেয় পদ্ধতিগত সমস্যার। এক মাসেরও কম সময়ে বাংলাদেশের ক্রিকেটে দুটি বড় ধাক্কা। ছয় বছরের বেশি সময় পর জিম্বাবুয়ের কাছে ঘরের মাঠে একটা টেস্ট ম্যাচ হারা। আরও অবাক করা ঘটনা, টি টোয়েন্টিতে নিজেদের চেয়ে ছয় ধাপ নিচে থাকা আরব আমিরাতের কাছে সিরিজ হেরে যায় টাইগাররা। একসময় পঞ্চাশ ওভারের ক্রিকেটে বাংলাদেশ দল ছিল বেশ ভালো, আইসিসি টুর্নামেন্টে বড় দলগুলোকে হারাতো, কিন্তু এখন টাইগাররা ওয়ানডে র্যাঙ্কিংয়ে দশ নম্বরে। এর কারণ ধারাবাহিকতার অভাব আর অগোছালো পরিকল্পনা। আদতে বাংলাদেশের ক্রিকেটের মান খারাপ হয়েছে এবং এর প্রভাব আন্তর্জাতিক ফলাফলে দেখা যাচ্ছে। যথেষ্ট ভালো মানের খেলোয়াড় আসছে না, এটা একটা বড় সতর্ক বার্তা। পুরো সিস্টেমই কি ব্যর্থ? ছোট দলগুলোর কাছে বারবার হার বলে দেয় পেশাদার মনোভাব নেই খেলোয়াড়দেরও। বিশেষজ্ঞদের মতে আরব আমিরাতের কাছে সিরিজ হার বড় ধরনের হোঁচট। এটা বাংলাদেশের ক্রিকেটের জন্য পুরো মাত্রার সংকট। আটাশ মে থেকে লাহোরে পাকিস্তানের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। আত্মবিশ্বাসের তলানিতে থাকা টাইগাররা ঘুরে দাঁড়াতে পারবে কি? রহমান পেয়ার, একাত্তর।
সতেরো বছরের আন্তর্জাতিক টেস্ট ক্যারিয়ারের ইতি টানার ঘোষণা দিয়েছেন শ্রীলঙ্কার সাবেক অধিনায়ক ও তারকা অলরাউন্ডার অ্যাঞ্জেলো ম্যাথিউস। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বিবৃতিতে জুনে বাংলাদেশের বিপক্ষে ম্যাচ দিয়ে অবসরের কথা জানিয়েছেন তিনি। একই সঙ্গে দল চাইলে সীমিত ফরম্যাটের খেলা চালিয়ে যাবেন বলে উল্লেখ করেছেন ম্যাথিউস। ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে দেয়া পোস্টে অভিজ্ঞ এই লঙ্কান তারকা লিখেছেন, কৃতজ্ঞচিত্ত হৃদয় ও অনেক স্মরণীয় মুহূর্ত সঙ্গে নিয়ে আন্তর্জাতিক টেস্ট ক্রিকেট থেকে বিদায়ের সময় এসে গেছে। গত সতেরো বছর ধরে শ্রীলঙ্কার হয়ে খেলতে পারা সর্বোচ্চ সম্মান ও গর্বের বিষয়। আগামী মাসে তিন ফরম্যাটের পূর্ণাঙ্গ সিরিজ খেলতে শ্রীলঙ্কায় যাবে বাংলাদেশ দল। সতেরো জুনের গল টেস্ট হবে লাল বলে ম্যাথিউসের শেষবার মাঠে নামা। দু হাজার নয় সালে অভিষেকের পর এখন পর্যন্ত একশো উনিশটি টেস্ট খেলে লঙ্কান ব্যাটার হিসেবে তৃতীয় সর্বোচ্চ রান করেছেন ম্যাথিউস। ষোলো সেঞ্চুরি ও পঁয়তাল্লিশ হাফ সেঞ্চুরিতে তার রান আট হাজার একশো সাতষট্টি। এছাড়া তেত্রিশটি উইকেট রয়েছে ম্যাথিউসের টেস্ট ক্যারিয়ারে।
দেশের ফুটবল বুধ হামজা সমিত উন্মাদনায় ঘরের মাঠে লাল সবুজের পোস্টার বয়দের অভিষেকের অপেক্ষায় পুরো দেশ। হামজার পর এবার সমিত আর ফাহমিদুলকে বরণের অপেক্ষার প্রহর গুনছেন লাল সবুজের ভক্তরা। সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামার আগে চার জুন ভুটানের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ। তার আগে দুই জুন দেশের মাটিতে পা রাখবেন হামজা চৌধুরী। এর একদিন পরেই লাল সবুজের জার্সি গায়ে মাঠ মাতাতে বাংলাদেশে আসবেন সমিত সোম। আর হামজা সমিতদের আগেই ত্রিশ মে দেশে আসবেন ফাহমিদুল ইসলাম।
তার তো কিছু শিডিউল আছে, তার অনেকগুলো এঙ্গেজমেন্ট আছে, সেখানে সেই এঙ্গেজমেন্টটা শেষ করতে পারলে আমরা, যেহেতু তার যে সে ফ্লাইট শিডিউলটা সে আমাদেরকে পাঠিয়েছে, সেটাতে মানে সে ঢাকায় রিচ করতেছে দুই তারিখ, তো আমরা সেটাকে চাচ্ছি যদি কোনোভাবে আগে আনা যায়।
দশ জুনের ম্যাচ সামনে রেখে ত্রিশ মে থেকে শুরু হচ্ছে জাতীয় দলের ক্যাম্প। স্প্যানিশ কোচের অধীনে জাতীয় দলের ক্যাম্পের শুরু থেকেই থাকবেন ফাহমিদুল। তবে ইপিএলে হামজার ম্যাচ ও ভ্রমণ ক্লান্তি বিবেচনায় গুঞ্জন আছে ভুটানের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে সমিত ও হামজাকে না খেলানোর।
সমিত সোমের খেলা রয়েছে একত্রিশ তারিখ, আর হামজার খেলা চব্বিশ তারিখে শেষ হবে। তো সেখানে আসলে শিডিউল মিলাতে তার সব কিছু মিলে হয়তো তারা তাদের যে শিডিউল সেই অনুযায়ী সেই সময়টা মনে হয় না আমরা মানে ক্যাম্প যে স্টার্ট করছি সেই দিন থেকে পাবো। তিনজনকে পাওয়াটা মানে ডিফিকাল্ট হবে। ক্যাম্পে তো সবাই থাকতেছে, ক্যাম্পের ব্যাপারে আমরা এ সবাই ক্যাম্পে আসবে, তারপরে আসলে কে খেলবে না খেলবে সেটা হলো তার পারফরমেন্সের উপর।
এদিকে প্রবাসী ফুটবলারদের দলে ভেড়ানোর জোয়ারে দলে আরও বেশ কয়েকজনের জায়গা হতে পারে বলে আভাস আছে। তবে সবকিছুতে কোচের সিদ্ধান্ত চূড়ান্ত বলে মনে করেন টিম ম্যানেজমেন্ট।
উনি কয়টা ম্যাচ দেখবে, ম্যাচ দেখার পর ওনার যে প্ল্যান আছে, ওনার যে স্কোয়াড যেটা আছে ওটা নিয়ে হয়তো আমাদের যে ন্যাশনাল টিম ম্যানেজমেন্ট কমিটি আছে ওটার সাথে আলাপ আলোচনা করেই তো উনি একটা আমাদেরকে এ করবে। সবটাই কিন্তু প্রসেস চলছে, প্রসেসে আছে, যেটা দেখা যায় যদি এই প্রসেসে সব কিছু হয়, সম্ভব হয় এবং স্কোয়াডটা ঘোষণার মধ্যে দিয়ে সব কিছু সম্ভব হবে।
চার জুন ও দশ জুনের ম্যাচের জন্য আগামী একত্রিশ মে থেকে অনুশীলন শুরু করবে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। তাজিন খন্দকার, সময় সংবাদ, ঢাকা।
ইংল্যান্ডের প্রথম আর ইতিহাসের পঞ্চম ক্রিকেটার হিসেবে টেস্টে তেরো হাজার রানের মাইলফলক স্পর্শ করলেন জো রুট। সবচেয়ে কম ম্যাচ খেলে তেরো হাজার রান করলেন এই ইংলিশ। একশো তেপ্পান্নতম টেস্টে তেরো হাজার রানের এলিট ক্লাবে ঢুকলেন জো রুট। জ্যাক ক্যালিস এর আগে দ্রুততম একশো উনষাট ম্যাচে গড়েছিলেন এই কীর্তি। তবে ভিন্ন এক দৃষ্টান্ত আছে, কারণ ইনিংসের হিসেব করলে আবার সবচেয়ে ধীর গতিতে তেরো হাজার রানের রেকর্ড গড়েছেন রুট। এই ইংলিশ ব্যাটার তেরো হাজারে পৌঁছাতে খেলেছেন দুশো উনআশি ইনিংস, আর কিংবদন্তি সচিন টেন্ডুলকারের লেগেছিল একশো তেষট্টি ম্যাচ আর দুশো ছেষট্টি ইনিংস। ইনিংসের হিসেব করলে দ্রুততম তেরো হাজার রানের মালিক সচিন।
যদি প্রশ্ন করা হয় লিওনেল মেসির কোন গোলটি আপনার কাছে সবচাইতে প্রিয়, এর সঠিক উত্তর কি আপনি দিতে পারবেন? আদৌ কি দেয়া সম্ভব? নিজ ক্যারিয়ারে মেসি সর্বমোট গোল করেছেন আটশো ষাটটি। এর মধ্যে থেকে কি একটি গোল বেছে নেওয়া যায়? কতভাবেই না গোল করেছেন এলএম টেন। ডি বক্সের বাইরে থেকে finesse shot, cheeky shot, free kick থেকে গোল, মিডফিল্ড থেকে ড্রিবল করে গোল, কি করেননি এই ম্যাজিশিয়ান?
মেসি সবচাইতে কম গোল করেছেন হেডে, পুরো ক্যারিয়ারে মাত্র আঠাশটি। কিন্তু মেসিকে যখন জিজ্ঞেস করা হলো আপনার পছন্দের গোল কোনটি, তখন তিনি সাফ জানিয়ে দিলেন ষোলো বছর আগে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে তার হেডে করা গোলটি নাকি সবচাইতে প্রিয়। হেডে মেসি খুব একটা সাবলীল নন, কিন্তু কথায় আছে না, নিজের দুর্বলতার প্রতি মানুষের থাকে বাড়তি টান। মেসির বেলাও হয়েছে তাই। দু হাজার নয় সালে নিজের প্রথম চ্যাম্পিয়ন্স লিগ জয়ের পথে ফাইনালে ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে গোলটি করেছিলেন মেসি। সেদিন ম্যাচের সত্তর মিনিটে ডান প্রান্তের বক্সের কাছাকাছি জায়গা থেকে ক্রস করেন জাভি হার্নান্দেস। মেসি লাফিয়ে উঠে হেড দিয়ে বল জালে জড়ান। সেই গোলে দু শূন্যতে এগিয়ে যায় বার্সেলোনা এবং পরে চ্যাম্পিয়ন্স লিগও জিতে নেয়। এই গোলটি নিজের মনের ডায়েরির টপ লিস্টে রেখেছেন এলএম টেন। সাধারণ চোখে এই গোলটি মেসির অন্যান্য গোলের কাছে আহামরি কিছুই নয়। দু হাজার পনেরো সালের কোপা দেল রের ফাইনালে অ্যাথলেটিকো বিলবাওর বিপক্ষে তিনজনকে কাটিয়ে করা গোল, দু হাজার আঠারো সালে কোপা দেল রের সেমিফাইনালে হেতাফের বিপক্ষে দিয়াগো মেরাদোনাকে মনে করিয়ে দিয়ে করা গোল, কিংবা দু হাজার দশ এগারো চ্যাম্পিয়ন্স লিগ সেমিফাইনালে রিয়াল মাদ্রিদের বিপক্ষে দুর্দান্ত গোলের সামনে এই গোল অনেকের কাছে বিশেষ মনে নাও হতে পারে। তবে মেসির ধারণা ভিন্ন।
আমার অনেক গোল আছে যেগুলো সম্ভবত এই গোলের চেয়ে অনেক সুন্দর এবং অনেক বেশি মূল্যবান। কিন্তু চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে করা এই হেডারটি আমার সব সময়ের পছন্দের।